Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচন খুবই সামনে এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে জাতীয় স্তরের রাজনীতি বা ন্যাশনাল পলিটিক্স বা পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি বা পশ্চিমবাংলার স্টেট পলিটিক্স বেশ উত্তপ্ত। এই মুহূর্তে আমার সাথে আছে প্রসেনজিৎ কাপাস। বিজেপি রিসেন্টলি 20টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ঘাটাল। ঘাটাল কেন্দ্রটি দীপক অধিকারী ওখানকার দুবার এমপি, তিনি দুবার জয়লাভ করেছেন। কিন্তু এই মুহূর্তে লক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে ঘাটালে কিন্তু হিরণ চট্টোপাধ্যায় দেবের বিরুদ্ধে কিন্তু শক্তভাবে লড়ছেন। তাহলে ঘাটালে কাদের পাল্লা ভারে, ঘাটালে এই মুহূর্তে কে জয়লাভ করতে পারে বা ঘাটালের রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে ঘাটালের অবস্থান কোন জায়গায়, এ নিয়ে আলোচনা করব। আমার সাথে আছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনৈতিক সচেতন প্রসেনজিৎ কাপাস। প্রসেনজিৎ দা, ন্যাশনাল বার্তা স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, তো লোকসভা নির্বাচন খুবই সামনে, যে কোনো মুহূর্তে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হতে পারে, ডেট ডিক্লেয়ার হতে পারে। ঘাটাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, কি মনে হচ্ছে এবার?
প্রথম কথা, যারা এই আজকের যে সংলাপ, আমাদের যে বার্তা দেখছেন, প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি আলোচনার জন্য। প্রথম কথা হচ্ছে ঘাটাল একদমই তাই 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এবারে সেটা আরও গুরুত্বপূর্ণ কারণ দুজন হেভিওয়েট সেলিব্রিটি আমাদের টলিউড ইন্ডাস্ট্রির তারা দাঁড়াচ্ছে। স্বাভাবিকভাবেই সবারই পাখির নজর, পাখির চোখ থাকবে ঘাটালের ওপরে। আমরা যদি গতবারের নির্বাচন দেখি 2019-এর, সেখানেও কিন্তু সেলিব্রিটি দাঁড়িয়েছিল, যাকে আমার ভারতী ঘোষ, উনি দাঁড়িয়েছিলেন। সো যথেষ্ট লড়াকু একজন মহিলা, আমাদের পশ্চিম মেদিনীপুরের অত্যন্ত পরিচিত মুখ, যিনি দীপক অধিকারী অর্থাৎ দেবের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম লড়াইটা কিন্তু হয়েছিল, কিন্তু হয়তো সেই অর্থে ফাইটটা ঠিকঠাক দিতে পারেনি, কিন্তু আমরা দেখেছিলাম লড়াইটা হয়েছিল এবং মার্জিন কিন্তু কিছুটা কমেছিল। আমরা যদি দেখি প্রথমবার যখন দেব জয়লাভ করেছিল 2 লাখ ভোটে, কিন্তু গতবারে সেটা 1 লাখ হয়েছিল। সো সেই জায়গায় যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কিন্তু এরকম একটা যারা ভারতী ঘোষ যেহেতু বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন, তাদের একটা বক্তব্য ছিল যে ভারতী ঘোষকে কেশপুরে একটা নির্দিষ্ট জায়গাতে তাকে ব্লক করে দেওয়া হয়, তাকে আটকে দেওয়া হয়।
মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল।
যদি না আটকানো হতো তাহলে বিভিন্ন বুথে যেটা বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছিল যে রিগিং করা হয়েছে, ছাপ্পা দেওয়া হয়েছে, এরকম ব্যাপার, তাহলে ভারতী ঘোষ যদি প্রত্যেকটা বুথে পৌঁছতে পারতেন তাহলে হয়তো এটা হতো না। সো এরকম একটা অভিযোগ করা হয়েছিল। কিন্তু এবারে যেহেতু হিরণ দাঁড়াচ্ছে, স্বাভাবিকভাবে লড়াইটা কিন্তু অন্যরকম হবে। তার কারণ কতকগুলো আছে।
এই হিরণের সাথে ভারতী ঘোষের কি কি সাদৃশ্য বৈসাদৃশ্য তুমি লক্ষ্য করছো?
প্রথম কথা হচ্ছে হিরণ যেভাবে তার রাজনৈতিক কেরিয়ার শুরু করেছে, আমরা দেখেছিলাম প্রথমে উনি যে দলে ছিলেন, পরবর্তীকালে যখন বিজেপিতে সক্রিয়ভাবে উনি রাজনীতিটা শুরু করলেন, আমরা কিন্তু দেখেছি ঘাটালের ক্ষেত্রে উনি কিন্তু যাকে বলে মাঠে পড়ে থাকা, ময়দানে পড়ে থাকা, রাজনীতির ময়দানে উনি কিন্তু নিজেকে যথেষ্ট যে দক্ষ এবং অভিজ্ঞ তার প্রমাণ কিন্তু বারে বারে দিচ্ছে। ঘাটালের লাগাতার বিভিন্ন ধরনের সভা, বিভিন্ন ছোটোখাটো ক্লাবেরও যদি অনুষ্ঠানের উদ্বোধনে উনি যাচ্ছেন, সেখানে মানুষের সঙ্গে জনসংযোগ করছেন, উনি মানুষকে মানে এই যে 10 বছর ধরে যিনি দাঁড়িয়েছিলেন দীপক অধিকারী দেব, তিনি কী কী কাজকর্ম করেছেন সেই নিয়ে কথা বলছেন, যেটা কিন্তু আমরা ভারতী ঘোষের ক্ষেত্রে কিন্তু এতটা এই যে সভা করা বা রাজনৈতিক মঞ্চে বক্তব্য রাখা, এগুলো কিন্তু হিরণের থেকে কোথাও আমার মনে হয়েছিল একটু হলেও কম ছিল, কিন্তু হিরণ সেই জায়গাটা অনেকটা কভার আপ করছে। আর অন্যদিকে ভারতী ঘোষ যথেষ্ট একটা হেভিওয়েট, কিন্তু হিরণেরও কিন্তু একটা হিরো তকমা রয়েছে। তো স্বাভাবিকভাবেই একদিকে দেব, অন্যদিকে হিরণ, লড়াইটা কিন্তু যথেষ্টই হবে বলে আমার মনে হয়।
হ্যাঁ, ভারতী ঘোষের কথা আমি বাদই দিলাম। সামনে যে লোকসভা ইলেকশন, যেখানে বিজেপি রীতিমতো এক ইঞ্চি মাটি ছাড়ছে না, অন্যদিকে টিএমসিও তার কোনো মতেই চাইছে না এক ইঞ্চি মাটি ছাড়তে। বিভিন্ন রাজনৈতিক কাদা ছড়াছড়ি, রুটি সেকাসেকি শুরু হয়ে গেছে। কেউ কেউ বলছে যে বিজেপি 35টা পাবে, কেউ বলছে যে টিএমসি 40টা পাবে, কেউ বলছে যদি টিএমসির সাথে কংগ্রেসের জোট হয়, ইন্ডিয়া জোটে সক্রিয়ভাবে থাকে, সেখানে ভোটের পার্সেন্টেজ টিএমসির বাড়বে। অর্থাৎ ঘাটাল আমাদের সম্মানীয় দর্শক কিন্তু আমাদের মূলটা হচ্ছে ঘাটাল, প্রসেনজিৎ ঘাটালেরই অন্যতম গ্রাসরুটে কাজ করেন। মানে ঘাটালের যে বিষয়টা, ঘাটাল মাস্টার প্ল্যান, রিসেন্টলি লাস্ট অধিবেশনে দীপক অধিকারী ঘাটাল মাস্টার প্ল্যানের কথাই তিনি উল্লেখ করেছেন যে আমার মৌলিক বক্তব্য যে ঘাটাল মাস্টার প্ল্যান চাই, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে তিনি রাজ্য সরকারের কোষাগার থেকে ঘাটাল মাস্টার প্ল্যান করতে রাজি আছেন। লোকসভা নির্বাচনে ঘাটাল মাস্টার প্ল্যান রাজনৈতিক ক্ষেত্রে বা ভোটের অঙ্কের দিক থেকে কতটা মোড় ঘোরাতে পারে, কতটা মোড় ঘোরাতে পারে?
অবশ্যই ঘাটাল মাস্টার প্ল্যান একটা বিরাট বড় ইস্যু, সেটা গোটা পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষের মানুষও জানে। তো সেই জায়গা থেকে এবারে আমরা দেখলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কিন্তু আমাদের বর্তমানে যে শাসক দল রয়েছে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার, তার সুপ্রিমো যিনি রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তারা কিন্তু একটা অন্য ধরনের স্ট্র্যাটেজি নিয়েছেন এবারে, যে এতদিন আমরা কেন্দ্রের কাছে দাবি করেছিলাম, কিন্তু এইবারে আমরা চেষ্টা করব রাজ্য সরকারের পক্ষ থেকে নিজেদের ত্রাণ তহবিল থেকে আমরা করে দিতে। সো এটা কিন্তু আপনাদেরকে আগেও আমি একটা ন্যাশনাল বার্তাতে যখন ইন্টারভিউ দিয়েছিলাম আমি বলেছিলাম সেই ক্ষেত্রে যে আমরা গত যদি 10 বছরে দেখি কেন্দ্র সরকারের সাহায্য ছাড়াও কিন্তু আমাদের বর্তমানে যারা রাজ্য সরকার তারা কিন্তু ছোটোখাটো কিছু খালগুলো সংস্কার করেছে, যেমন আমাদের পলাশপাই, দুর্বাচুটি, এই ধরনের কিছু খাল সংস্কার করেছে, যার ফলস্বরূপ কংসাবতীর যে জলের যে স্রোত বা তার যে বন্যার সময় বিভীষিকা সেটা কিন্তু অনেকটা কমেছে। সো স্বাভাবিকভাবেই তৃণমূল যে দল তারা কিন্তু দেব সামনে এই ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার নিজের টাকাই করে দেবে, এইটা নিয়ে যেমন এগোবে, অন্যদিকে বিজেপি কিন্তু হিরণময় চট্টোপাধ্যায় অর্থাৎ হিরণ কিন্তু অন্য একটা তাস কার্ড, ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করবে, সেটা হচ্ছে রেল লাইন, যেটা কিন্তু ঘাটালের এখন বর্তমান পটভূমিতে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। কারণ ঘাটালের মানুষ দুটো দাবি জানাচ্ছে, একটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, দ্বিতীয় হচ্ছে রেল লাইন। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রীর তরফ থেকে কিন্তু একটা চিঠি দেওয়া হয়েছিল নবান্নকে, এবং সেখানে বলা হয়েছে প্রায় ৫,০০০ কোটি টাকার রেল প্রজেক্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বাকি রয়েছে, এবং এই ৫,০০০ কোটি টাকার যে রেল প্রজেক্ট বাকি রয়েছে তার মধ্যে কিন্তু ঘাটাল, পাঁশকুড়া থেকে ঘাটাল এই রেলপথের বিষয়ে কিন্তু উল্লেখ আছে। এবং সেখানে কিন্তু যেটা হিরণময় চট্টোপাধ্যায় বা হিরণ দাবি করছেন বা রেলমন্ত্রী দাবি করছেন যে আমরা কিন্তু অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছি, রাজ্য সরকার জমি দিচ্ছে না বলেই সেটা কিন্তু জমি জটে আটকে আছে। স্বাভাবিকভাবেই হিরণ কিন্তু বারবার বিভিন্ন সবাই ঘাটালে গিয়ে বলছে যে আমরা প্রথমে আমাদের যেটা লক্ষ্য হবে সেটা হচ্ছে ঘাটালে রেলপথ প্রতিষ্ঠিত করা, দ্বিতীয় হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান করা।
ঘাটালের রেলপথ করা, ঘাটাল মাস্টার প্ল্যান করা, এ দুটো যদি একটু ছোট করে ব্যাখ্যা করো যে কতটা গুরুত্বপূর্ণ দুটোর ক্ষেত্রে, কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
অবশ্যই ঘাটাল মাস্টার প্ল্যান তো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, কারণ বন্যাতে যেভাবে ঘাটালের মানুষ প্রায় 3 থেকে 6 মাস মানুষের যে জল যন্ত্রণা থেকে থাকে, সেখান থেকে যদি মুক্তি দিতে পারে তার মতো তো আর ভালো কিছু কাজ হয় না। অবশ্যই এটা ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু অন্যদিকে যেটা রেল যোগাযোগ, অনেকেই মনে করছে যে ঘাটাল মাস্টার প্ল্যান যেহেতু 1800 বা 2000 কোটি টাকার মতো প্রকল্প, তাই আমরা হয়তো ঘাটাল মাস্টার প্ল্যান থেকে মুক্তি পেতে পারি না। কিন্তু অবশ্যই, কারণ মানুষ চাঁদে পৌঁছে যাচ্ছে, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কেন সম্ভব নয়? মানুষ বলছেন আগে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, তারপরে যদি বন্যা যদি কমে যায় এমনিই রেল লাইন হয়ে যাবে। কিন্তু আবার অনেকে বলছেন যে রেল লাইন তো করাই যেতে পারে, কারণ আমরা দেখেছি বিভিন্ন পার্বত্য উপত্যকা বা সমুদ্রের মধ্যে দিয়েও যদি ব্রিজ তৈরি হয়ে যেতে পারে, তাহলে ঘাটালে কেন সামান্য অংশটুকু যে জায়গাগুলো জল থেকে থাকে সেখানে কেন রেল লাইন হবে না? এই নিয়ে কিন্তু তরজা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ঘাটালে। অন্যদিকে আমি গুরুত্বপূর্ণ দুটো বিষয় বলতে চাই যে কোন জায়গাতে লড়াইটা হবে। এক নম্বর হচ্ছে দেবের কিন্তু যথেষ্ট একটা ফেস ভ্যালু রয়েছে।
না, ওটা কোশ্চেন আমি পরে আসছি। দ্বিতীয় আমার যেটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে দেব কেন জিততে পারে, হিরণ কেন হারতে পারে, হিরণ কেন জিততে পারে, দেব কেন হারতে পারে?
একদম খুব ইন্টারেস্টিং প্রশ্ন, আমার মনে হয় দর্শকবৃন্দরা আপনারা ভাবছেন।
আগে তুমি এই কোশ্চেনের উত্তর দেওয়ার আগে আমি দর্শক বলবো যে NATIONAL BARTA এসে কেমন লাগছে তোমার?
না না, অত্যন্ত ভালো লাগছে, এবং বিশেষ করে হাসানের মতো একজন সাংবাদিক বন্ধু যার প্রশ্ন বা ইন্টারভিউয়ের ধরন আমার অত্যন্ত ভালো লাগে, এবং যথেষ্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়েও বিভিন্ন ডিপার্টমেন্ট বা স্যারদের কাছেও হাসানের যথেষ্ট সুনাম রয়েছে, এবং একজন সাংবাদিক বন্ধু হিসেবে তার আর যে দক্ষতা এবং সে যেভাবে এগিয়ে চলেছে অবশ্যই শুভেচ্ছা রইল। আগামী দিনে নিশ্চয়ই আমরা দেখবো যে হাসান আরও বড় বড় ইন্টারভিউ নিচ্ছে, বড়।
না, এটা বেশি হয়ে আছে একদম।
না না না, একদম একদম
হ্যাঁ, না বিষয়টা হচ্ছে যে দেব কেন জিততে পারে, হিরণ কেন হারতে পারে, বা কোন কোন কারণে হিরণ হারতে পারে, দেব জিততে পারে। অনুরূপভাবে হিরণ কেন জিততে পারে, দেব কেন হারতে পারে, দুটো দুটো পয়েন্ট যদি ব্যাখ্যা করো।
একদম। প্রথম কথা হচ্ছে দেবের ক্ষেত্রে আমি যদি বলি, দেবের যে স্টারডাম, তার যে এখন বর্তমানে যেভাবে তিনি টলিউড ইন্ডাস্ট্রিতে যাকে বলে একদম তিনি দক্ষতার শীর্ষে রয়েছেন, তার যেভাবে একের পর এক সিনেমা আমরা দেখতে পাচ্ছি বাইরে আসছে, হিট হচ্ছে, তো সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাবো যদি মানুষ ভিড় করছে, সেই জায়গা থেকে কিন্তু হিরণের যে একটা স্টারডাম, তার যে একটা হিরো ইমেজ, সেটা কিন্তু একটু হলেও কমেছে, কারণ যেহেতু তার সাম্প্রতিককালে সেই ধরনের কোনো হিট সিনেমা নেই।
মানুষ ভিড় করছে।
স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে যতই ক্ষোভ বিক্ষোভ থাকুক, ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না, আমরা দেখেছি যে হয়তো যেটা বিরোধীরা দাবি করছে এবং যেটা আমরা দেখেওছি একদম প্রকৃতপক্ষে সংসদে গিয়ে তার যে উপস্থিতি সেই হার অত্যন্ত কম এবং হয়তো ঘাটালেও তিনি খুবই কম যান, কিন্তু তারপরেও দেখেছি যখন দেব ঘাটালে যাচ্ছে তখন মানুষের মধ্যে কিন্তু একটা আবেগ, উচ্ছ্বাস, মানুষ কিন্তু সব কিছু ভুলে যাচ্ছে। এই যে তার ফেস ভ্যালু, তার যে হিরো ইমেজ, তার যে স্টারডাম, সেইটা কিন্তু অনেকটাই কিন্তু দেবকে এগিয়ে রাখবে হিরণের তুলনায়। সো সেই জায়গা থেকে মনে হয় যে মানুষ যদি আবার সেই আবেগপ্রবণ হয়, তারা যদি দেবকে ঘরের ছেলে মনে করে কাছে ডেকে নেয়, ভুলে যায় তার কি সাংসদ হিসেবে কাজ করেছে না করেছে, যদি তার শুধুমাত্র এই হিরোইজম যে ব্যাপারটা রয়েছে সেইটাকে যদি সামনে রাখে, তাহলে কিন্তু হিরণের ক্ষেত্রে অনেকটা চাপ হবে। কিন্তু অন্যদিকে আমরা দেখেছি যে সাম্প্রতিককালে হিরণই একমাত্র ব্যক্তি, রিসেন্টলি আমি দুদিন আগেও দেখছিলাম বিভিন্ন মিডিয়াতে দাবি করেছে যে দেব যেহেতু সুপারস্টার, সে যেহেতু একটা বড় হিরো, তার বিরুদ্ধে কিন্তু কেউ মুখ খোলার সাহস পাচ্ছে না। কিন্তু হিরণ কিন্তু বিগত 2 থেকে 3 বছর ধরে দেবের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির, হ্যাঁ একদমই তাই, হিরণ যেটা বারবার ধরে বলছে যে দেব হচ্ছে দুর্নীতির সঙ্গে যুক্ত, সে এনামুল হকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, এই নিয়ে কিন্তু হিরণ বারবার কিন্তু দাবি করছে।
কিন্তু দেবকে তো ইডিতেও ডেকেছিল।
তো এই হিরণ যদি এই যে দুর্নীতির ব্যাপারটা, এই যে দেব সংসদ ভবনে গিয়ে সেখানে ঘাটালের কথা বলছে না, অন্যদিকে যদি সংসদ এলাকায় দেখা যায় সেখানেও কিন্তু উপস্থিতির হার কম, এই তিনটে বিষয়কে যদি জনগণকে খাওয়াতে পারে হিরণ, তাহলে কিন্তু হিরণ অনেকটাই এগিয়ে যাবে। তো সেই জায়গা থেকে কিন্তু দেবকে অনেকটা পেছনে ফেলতে পারে যদি হিরণের যে স্ট্র্যাটেজিতে চলছে, দেবের বিরুদ্ধে যে দুর্নীতি ইস্যু হিরণ বারবার ধরে খাড়া করছে, ইডি ডাকছে বারবার ধরে, গরু পাচার মামলার কথা বলা হচ্ছে, এইটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে সংসদ ভবনে উপস্থিতির হার অত্যন্ত কম, অন্যদিকে সাংসদ এলাকায় তিনি অত্যন্ত কম যান। এই বিষয়টাকে যদি হিরণ জনগণের মধ্যে খাওয়াতে পারে তাহলে কিন্তু হিরণ অনেকটাই এগিয়ে যাবে এবং আমার মনে হয় লড়াইটা যথেষ্ট হবে। তো
আমার লাস্ট কোশ্চেন, যে 5 সেকেন্ডের মধ্যে, যে পার্সেন্টেজ দিক থেকে কার জেতার সম্ভাবনা বেশি, দেবে না হিরণের?
হ্যাঁ,
পার্সেন্টেজ কাকে কাকে 10-এর মধ্যে কাকে বেশি দেবে, মানে পার্সেন্টেজ দিতে 100-র মধ্যে কাকে কত দেবে?
না পার্সেন্টেজের ক্ষেত্রে আমি কিন্তু মানে এক্ষেত্রে বলা যেতে পারে 50-50 বলা যেতে পারে, কারণ দুজনেরই কিন্তু একটা হিরোইক ফেস কামড়ে কামড়ে পড়ে আছে।
মানে দুজনেই কামড়েই পড়ে আছে।
কিন্তু সংগঠনের দিক থেকে আমি লাস্ট একটু অ্যাড করতে চাই, যদি আমরা দেখি বিগত কয়েক বৎসরে কিন্তু মানে ভারতী ঘোষ যে সময় লড়াই করেছিলেন 2019-এ, সেই সময় কিন্তু বিজেপি ততটা সংগঠন ছিল না। এবারে কিন্তু আমাদের ঘাটাল যে প্রপার যে বিধানসভা, সেখানে কিন্তু বিজেপির বিধায়ক রয়েছেন এবং অন্যদিকে যদি আমরা আরামবাগ দেখি সেখানেও কিন্তু বিজেপির অনেকটা পাল্লা ভারী এবং রিসেন্টলি সাম্প্রতিককালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা, তা কিন্তু অনেকটাই কিন্তু বিজেপি ওয়ার্কার যারা রয়েছে তাদেরকে কিন্তু অনেকটাই মোটিভেটেড করেছে। অন্যদিকে কিন্তু আবার দেখা যেতে পারে 7টা বিধানসভা যেটা নিয়ে ঘাটাল লোকসভা গঠিত, তার মধ্যে কিন্তু 6টা বিধানসভায় আবার কিন্তু অন্যদিকে তৃণমূল রয়েছে। সো লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি, মানে এটা আগে থেকে নির্ধারণ করে দেওয়া খুব মুশকিল যে কে জয়লাভ করবে, কিন্তু লড়াই যে হবে রীতিমতো এবং হিরণ যে মাটি কামড়ে পড়ে রয়েছে, সেটা কিন্তু বারবার সে প্রমাণ দিয়েছে এবং এই দুর্নীতি ইস্যুকে কিন্তু হিরণ বারবার কিন্তু দেবকে বিঁধার চেষ্টা করবে। দেব এই দুর্নীতি ইস্যুকে কাটিয়ে কতটা মানুষের মন জয় করতে পারে তার সেই সুমিষ্ট কথাবার্তার মধ্য দিয়ে সেটাই কিন্তু দেখাবে।
অসংখ্য ধন্যবাদ। মৌলিক বক্তব্য যে কেউ কারোর এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নন, লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং থার্ড বিষয় হচ্ছে যে হিরণ দেব দুজনেই সুপারস্টার, কিন্তু সুপারস্টারের নিরিখে মানুষ ভোট দেবে না কাজের নিরিখে মানুষ ভোট দেবে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA।